What news বাংলায় আপনাদের স্বাগত। আজকে যে খবরটি নিয়ে রাজ্য রাজনীতি প্রায় তোলপাড়, সেটি হলো haldia র bjp বিধায়ক তাপসী মণ্ডলের তৃণমূলে যোগদান। এই তাপসী মণ্ডলকে, যিনি একসময় সিপিএম করতেন এবং শুভেন্দু অধিকারীর হাত ধরে 2021-এই বোধহয় খুব সম্ভবত তিনি bjp তে জয়েন করেছিলেন, কিন্তু তারপরে কি হলো না, আস্তে আস্তে bjp বিধায়ক হলেন এবং হঠাৎ তাদের মধ্যে কি এমন ঘটলো যে 2026-এর আগেই bjp র সেই বিধায়ক তৃণমূলে জয়েন করলেন। এই কারণ হচ্ছেটা কি? এই bjp কি করছে? suvenduadhikari তিনি রাজ্য জুড়ে তোলপাড় করে ঘুরছেন, বেড়াচ্ছেন, কিন্তু কোথায় বিধায়কদের তো ধরে নিয়ে রাখতে পারছেন না। বিধায়কদের তো নিজেদের কাছে ধরে রাখার একটা তো কৌশল আছে। রাজ্য রাজনীতি বা একটা পার্লামেন্টারি ডেমোক্রেসিতে তো দেখা যাচ্ছে না যে বিধায়কদের সঙ্গে কোনো আলোচনা, কোনো কোঅর্ডিনেশন, এগুলো কি কিছুই নেই? আজকে এই রাজ্য রাজনীতিতে এত বড় একটি ঘটনা এবং তৃণমূল যে বাজিমাত করছে, তার অন্যতম প্রধান কারণই হলো bjp র এই সাংগঠনিক দুর্বলতা। তাপসী মণ্ডলের মতো বিধায়করা যদি এভাবে তৃণমূলে আসতে থাকে, তবে একথা বলতে পারি যে আগামী দিন এমন আসছে হয়তো bjp র অবস্থা কিন্তু খুব একটা ভালো হবে বলে মনে হচ্ছে না, অন্তত রাজ্য রাজনীতির যে পার্সপেক্টিভে আমার যা মনে হচ্ছে। কিন্তু আমার মনে হয় bjp কে আরও বেশি, অনেক বেশি কনসলিডেট করতে হবে, একটা সমস্ত বিধায়কদের সঙ্গে একটা কোঅর্ডিনেশন করতে হবে, তবেই বোধহয় আমরা এই সমস্যা থেকে হয়তো ওরা বেরোতে পারবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।